কোচবিহার বাংলার অংশ ছিল না, এ কথাটা ভুল। কোচবিহার, বিশেষ করে কোচবিহার বাংলার অংশ, ম্যাপ তো আর একসময় একরকম থাকে না, সবসময় একরকম থাকে না ম্যাপ। আমাদের রাজনৈতিক যে মানচিত্র, এই রাজনৈতিক মানচিত্রে দেখা যাচ্ছে প্রাচীনকাল থেকে যদি দেখি, শশাঙ্ক, হর্ষবর্ধন, পাল রাজারা, তারপরে বৌদ্ধ কোচ রাজারা, এরা কিন্তু বৌদ্ধ কোচ রাজারা একটা সময় ছিল যে পুরো বাংলা দখল করে নিয়েছিল, বা পাল রাজারা এক সময় দেখা গিয়েছিল যে একদম ওদিকে দক্ষিণ ভারত, ওদিকে মধ্য ভারত, মানে তোমার মধ্যপ্রদেশ থেকে উত্তরপ্রদেশ পর্যন্ত পাল রাজারা দেশ চালাতো, পুরো বাংলা থেকে এই পর্যন্ত। এখন ইতিহাসে যে এই যে রাজনৈতিক মানচিত্র বিভিন্ন সময় বিভিন্ন শাসকের হাতে গেছে। এখন যে আমরা পশ্চিমবাংলা দেখছি, এই পশ্চিমবাংলা তো একশো বছর পরে বা পঞ্চাশ বছর পরে এই মানচিত্র চেঞ্জ হবে না, সে কে বলতে পারে? এখন থেকে আশি বছর আগে কেউ বলতে পারতো না যে পশ্চিমবাংলা আলাদা হবে, বাংলাদেশ আলাদা হবে, এটা বলতে পারতো না। তো এখন থেকে মানে পঞ্চাশ বছর বা একশো বছর পরে মানচিত্র আলাদা হবে না কে বলতে পারে? এই মানচিত্র দেখা যাবে একটা সময় আমি অখণ্ড ভারতের বাসিন্দা ছিলাম আমরা, আবার একটা সময় খণ্ডিত ভারতের বাসিন্দা, আবার যদি দেখা যায় উত্তর বাংলা আলাদা রাষ্ট্র তৈরি হয়, সেখানে আবার আলাদা হবে। একটা মানুষ বা তার জেনারেশন, বিভিন্ন জেনারেশন বা পূর্বজরা দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন পাটে গেছে। কোচবিহার রাজা কখনো কখনো পুরো বাংলাকে অধিকার করেছিল, আবার কখনো কখনো দেখা যাচ্ছে দক্ষিণ বাংলার কোনো শাসক পুরো বাংলাকে অধিকার করে রেখেছিল। তবে প্রাচীনকালে বা মধ্যযুগে কী হয়েছিল, ছোট ছোট রাজ্য ছিল, সেই ছোট ছোট রাজ্যের ছোট ছোট রাজারা ছিল। তো এখন কথা হচ্ছে তাদের তো কোনো ধারাবাহিকতা নাই। ইংরেজরা যখন ছিল ভাই, হ্যাঁ, কোচবিহার একটা সময় ইংরেজদের ইংরেজদের মান্য করে, কোচবিহার ইংরেজদের বশ্যতা স্বীকার করেছে, কিন্তু সরাসরি হয়তো ইংরেজদের সরাসরি চালায়নি ইংরেজরা, কিন্তু ইংরেজদেরকে মান্যতা দিয়ে কোচবিহার রাজাকে চলতে হয়েছে। তো সেই যাই হোক, কিন্তু ইতিহাসে তো আমরা দেখি যে বিভিন্ন সময় বিভিন্ন শাসকের হাতে গেছে। হ্যাঁ, কোচবিহারের যে রাজারা, কোচ রাজারা, তারা তাদের কামরূপ রাজ্য যে এরিয়াগুলো বললাম সেটা তো সবসময় ধরে রাখতে পারেনি। এ ধারাবাহিকতা নাই যে সবসময় এক এই অখণ্ড তাদের অখণ্ড অঞ্চলটাকে ধরে রাখতে পেরেছে, পেরা পারেনি তো। কারণ বিভিন্ন সময় বিভিন্ন শাসকরা দেখা গেল বদলা বদলি করছে, এ ওর অংশ কেড়ে নিয়েছে, পরবর্তীতে আবার পাল্টাভাবে কেড়ে নিয়েছে, এইভাবে চলেছে। তো এখন কথা হচ্ছে যে রাজনৈতিক শক্তি যাদের কাছে থাকে তাদের কথার মান্যতা থাকে, আর যাদের কাছে এই শক্তি থাকে না তাদের কথার মান্যতা নাই।
আগামীতে আমরা দেখব সেটা কি হচ্ছে।
সংবিধানে কি এরকম কোনো কোচবিহারকে আলাদা করে কোনো অধিকার দেওয়া হয়েছে কি সংবিধানে?
তারা রাজবংশের অনেক সময় দাবি করে যে সংবিধানে সেই ধরনের কথা ওদের আছে, ওরা দাবি করে যে কোচবিহার জেলাটা বা রাজ্যটা আলাদা, সেখানে আলাদা কিছু সুযোগ সুবিধা থাকবে, এই ধরনের কথা তারা দাবি করে যে সংবিধানে আছে। সেই জিনিসটা আমি সংবিধান পড়ে কোনো জায়গায় দেখিনি, কারণ স্বাধীন ভারতের সংবিধানে যদি সেই কথা থাকতো তাহলে তারা সেই সুযোগ সুবিধা বিন্দুমাত্র পেলেও পেত। আমার সেটা মনে হয় না যে সেই সাংবিধানিক আলাদা কোনো প্রভিশন তাদের জন্য আছে, কারণ বাস্তবে আমরা কিন্তু কোচবিহারের জন্য আলাদা রাজ্য বা আলাদা কোনো একটা প্রভিশন কোচবিহারের জন্য আলাদা নেই। আর যদি থাকতো সরকার আলাদাভাবে সেই সুযোগ সুবিধাটা কিঞ্চিত হলেও দিত, কিন্তু সেটা দেয় না।
যেমন অন্যান্য কিছু রাজ্য পাচ্ছে সেরকম নিশ্চয়ই পেত তারা।
সেরকম কিছু কিন্তু কোচবিহার কোচবিহারের লোকে পায় না। তার মানে সেটা যদিও, আর আমার এটা মনে হয় যে তখন কোচবিহার রাজাটা রাজ্যটা যেহেতু আলাদা ছিল ব্রিটিশ সময়ে, আলাদা রাজা ছিল, সেই রাজাকে টোপটাপ দিয়ে ভুলিয়ে ভালিয়ে যাতে এই অন্তর্ভুক্ত করা যায় সেই জায়গায় হয়তো কিছু মন গড়া কথা বলে ওদের প্রলোভন দেখিয়ে সেইভাবে তাদের এনেছে।
কিন্তু হ্যাঁ,
হয়তো ওরা আসতে চায়নি, কোচবিহারের লোক হয়তো আসতে চায়নি ভারতের মধ্যে, কিন্তু তাদের কিছু টুপ টুপিটাপা দিয়ে তাদেরকে অন্তর্ভুক্ত করার চেষ্টা হয়েছে। হয়তো পরবর্তীতে তারা বঞ্চিত বলে মনে করছে, কিন্তু কার্যক্ষেত্রে আমরা কিন্তু তার কোনো সুযোগ সুবিধা দেখতে পাচ্ছি না।
কিন্তু লিখিতভাবে সেরকম কিছু নেই সংবিধানে।
আমি লিখিতভাবে কিছু দেখিনি এবং কার্যকরণের ক্ষেত্রেও সেরকম কিছু দেখতে পাচ্ছি না।